ওই যে ভাই লিটন ভাই সামনে।
লিটন ভাই বিড়ি খাওয়ার জন্য রেডি হচ্ছে, মাঠের কাজ তো।
বিড়ি না খাইলে কি হয় না?
ও ভাই, পানিটা তো আল্লাহর নামে খিলানি, আল্লাহ তোমার আশীর্বাদ করুক। পানি খাওয়ার পরে বিড়ি না খেলে কোনো মজা নেই।
বিড়ি খাইতেই হবে নাকি? আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে যাচ্ছি আব্বাকে ভাত দিতে। আব্বা মানুষের কাজ করতেছে মাঠে। তো এই যে দেখেন খাবার নিছি আমি, তো চলেন আজকে খাবার দিয়ে আসি। রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ধানের জমি সব ডুবে গেছে। আমাদের বাড়ির পাশে যে রাস্তা আছে ওগুলোও ডুবে গেছে। ছোটবেলায় আমরা এভাবে আব্বার জন্য ভাত নিয়ে যাইতাম। তখন আমি ছোট হওয়ার কারণে আমার সাথে আমার মা থাকতো। মা, আমি, আব্বা মাঠে কাজ করতো, আসতে পারে না অনেক দূরের রাস্তা হওয়ার কারণে, আর আসলেও অনেক সময় লেগে যায়, এতে করে কাজটা পিছিয়ে পড়ে। এই জন্যে মূলত আমরা যারা বাড়ির থাকি কোনো কাজ থাকে না, তারাই গিয়ে ভাতটা দিয়ে আসি। আর অনেক সংখ্যক মানুষ কাজ করলে যদি আট দশ জন বা পাঁচ ছয় জন একাধিক মানুষ থাকলে কেউ একজন আসে ভাত নিতে, সবার বাড়ি বাড়ি যাবে, গিয়ে ভাত নিয়ে আবার চলে আসবে। কিন্তু আব্বা একা কাজ করতেছে, তো ওখানে আমাকে গিয়েই দিতে হবে। আব্বা সকালে উঠে বললো আমাকে যে আমি অমুক জায়গায় কাজ করব, তুই ভাতটা গিয়ে দিয়ে আসিস। তখন তো ভাত আর রান্না হয় নাই সকালে, আর সকালে ভাত রান্না না হলে কিভাবে নিয়ে আসবে? আর যদি ভাত থাকে তাহলে সকালবেলা নিজেই ভাত নিয়ে চলে আসে। এটাকে বলা হয় পন্তা বেলা। মানে এই সময় কৃষকেরা পন্তা খায়, আপনারা যারা জানেন পান্তা বলে, তো আমরা বলি পন্তা বেলা। তো এই পন্তা বেলায় খাবার অবশ্যই খাইতে হয়, গরমের মধ্যে কাজ করা প্রচুর শরীর ক্লান্ত হয়ে যায়, পানি খাওয়া বিশেষ করে জরুরি হয় পড়ে। আর আজকে যে রোদ, রোদের তেমন রশ্মি নেই, তবে গরম অনুভূত হচ্ছে প্রচুর। এই আমি এই ভাতটা নিয়ে গিয়ে দিব, এতে করে কি উপকার হলো, আব্বা আসতে হলো না, অন্তত আসলে একটা ঘন্টা লেট হয়ে যাইতো, এক ঘন্টা কাজ করলে অনেক মানে আগায় যাবে সামনে, এতে করে কাজটা অনেক আগায়, কাজটা একদিনে বা কম সময়ে শেষ করা সম্ভব। তাই এই আমি ভাত নিয়ে চলতেছি, আমার কোনো কাজ নেই, আমি ভ্লগ বানাই, তো আপনারা সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। আমি এই গ্রামের র ফুটেজগুলাই দেখানোর চেষ্টা করি আপনাদের। এই সময় মাঠে কেউ ঘাস তোলে, কেউ নতুন ধান লাগায়, কেউ এই যে এগুলাতে এখনো ধান লাগানোই হয় নাই, এগুলা মাত্র চাষ করা হয়েছে, এগুলা ধান লাগাবে আজকাল পরশুর মধ্যে এগুলাতে ধান লাগানো হয়ে যাবে। তো আর দূরে দেখতে পাচ্ছেন ওগুলা ধান লাগানো হয়েছে। রাস্তার অবস্থা খুবই খারাপ। ওই যে দেখেন গরু নিয়ে কি অবস্থা, গাড়ি আর গরুর মধ্যে সংঘর্ষ হচ্ছে। কই যাচ্ছেন?
ধানের ধানের কাজ করবো ভাই।
এই যে ফুবা গরু নিয়ে আসছেন, এই যে আমার ফুবার গরু। মূলত রাস্তার সাইডে ওনারা ঘাস খাওয়ায়, এতে করে গরু এক্সট্রা কোনো খরচ হয় না, বলতে পারেন ফ্রি, ফ্রি ভাবে গরু একটা পালন করে। আর বিশেষ করে আমাদের এলাকার মানুষ প্রচুর গরু পালন করে এই কারণেই যে প্রচুর লাভ, লাভজনক একটা জিনিস। দেখতে পাচ্ছেন ব্রিজে চলে আসছি। মানুষ এখন এক মাস দুই মাস সর্বোচ্চ একটা গরু বা ছাগল পালন করে, করে সেল করে দেয়। এতে করে হয়তো চল্লিশ হাজার টাকাতে গরু কিনে এক মাস পালনের পর সেল করলে ষাট অথবা সত্তর এরকম, মানে ভিটামিন খাওয়ায় খাওয়ায় তারা গরুটাকে একটু মোটা তাজা করে করে সেল করে দেয়, এতে করে লাভ হয় বেশি। এমনও হয় একটা মানুষ প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকাও আর্ন করে। কিভাবে করে? এভাবে অনেকগুলা করে গরু কিনে আনে, প্রত্যেকটা গরুর পিছনে দশ হাজার টাকা করে খরচ করে। চল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনে আনে যদি আপনি দশ হাজার টাকা খরচ করতে পারেন তো, আর আপনি যদি লাভ করতে পারেন বিশ হাজার টাকা, ক্ষতি কই? আর বিশেষ করে ঘাসের অভাব নাই আমাদের এলাকায়, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে প্রচুর ঘাস, এগুলা ঘাস খালি গরু নিয়ে এসে দাঁড়ায় থাকতে হয় আর কিচ্ছু না। বা একটা গাছের মধ্যে বাঁধে রাখলেন, ও আশেপাশে যে কয়টা ঘাস আছে সব খাবে। আর একটু টেক কেয়ার করতে হয়, এতে করেই দেখবেন যে খুব ভালো গরুর গ্রোথ হচ্ছে। এবং আমাদের এখানে প্রত্যেক বুধবার হাট বসে, গরুর হাট বিশাল। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো, হাট হাটে যাবো একদিন, গিয়ে দেখাবো যে কি পরিমাণে মানে গরুর হাট বসে। তো আমাকে যাইতে হবে মূলত এই রোড দিয়ে। কি অবস্থা, এটা পার হতে গেলে আমার কেমন মানে কিভাবে পার হবো, আমার হাতে এক হাতে ক্যামেরা, এক হাতে এই যে এগুলা, তো আমার খুব সাবধানে যাইতে হবে। তো দাঁড়ান আমি আস্তে আস্তে যাই, উঁচা নিচা জায়গা। এখানে পানির স্রোতের শব্দ শোনেন, অনেক সুন্দর লাগবে। দেখছেন কত সুন্দর আমাদের গ্রামের মিনি ঝর্ণা। এগুলা পানি মূলত রাতে বৃষ্টি হয়েছে প্রচুর, সে পানিগুলা যাদের জমিতে জমছিল তারা কেটে দিছে, এই কারণেই মূলত এখানে পানিগুলা নামতেছিল। এই যে কাদা কত, একবারে পা ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে কেউ পটল চাষ করছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো আব্বা আছে মূলত ওই ওখানে কোনা দিয়ে দেখেন, ওই মুড়াই, ওই যে ওইখানে, আমাকে ওখানে যাইতে হবে। তো চলেন, কিন্তু রাস্তা খুবই পিচ্ছিল হওয়ার কারণে সাবধানে যাইতে হবে। এগুলো মূলত ধানের চারা, এগুলা এখান থেকে উঠায় এইভাবে মেন জমিতে রোপণ করতে হয়। এটা এখনো রোপণ করা হয় না, এখানে বীজ ফেলা হয়েছিল, এখান থেকে এই চারা তৈরি হয়েছে। এই চারার থেকে এখন এই মেন জমিতে রোপণ করা হবে, তারপরেই মূলত এই ধানটা হয়। সামনে দেখতে পাচ্ছেন একজন ধানের চারা সংগ্রহ করতেছে। চলেন ওই দিক দিয়ে যাই, আপনাদেরও দেখাই। রাস্তা ভালো না, একদম খুব খারাপ অবস্থা। আয়ুব ভাই কি খবর? ধান লাগান? এত ঘন করে লাগানোর কারণ? ও আচ্ছা, পাতে থোয়া লাগবে, মানে পরে লাগলে বা তুলে নেওয়া যাবে নাকি? এই চারা লাগা, এই যে এখান থেকে উঠে এখানে লাগাই রাখার কারণটা হলো এতে করে বৃদ্ধি হবে আরো। পরে যখন লাগবে শর্ট পরে, তখন এইখান থেকে যে ঘন লাগাইছে এগুলা ওনারা উঠাই নিবে। এই যে দেখছেন এই ধানটা কত সুন্দর হয়েছে এগুলা। আসসালামু আলাইকুম, আসেন। ওই আব্বা ভাত দিবা যাচ্ছি, এদিক দিয়ে যাই। এ মাঠের জীবন দেখাই।
হ্যাঁ দেখাও, ভিডিও করে দেখাও। বড় ভাই পানি খাচ্ছে,
হ্যাঁ, তো কি করতেছিলেন মাঠে? ঘাস তুলতে আসছিলেন?
গাড়ি লেগেছে তো ভাই, টিলারের জায়গাটা লাগিয়ে দিল।
হুম, ও এগুলা ধান লাগাইতে হবে, এদিক দিয়ে চাষ করার জন্য ট্রিলার যায় বুঝছেন, এই জন্য এরকম। তো এগুলাই লাগাচ্ছিল মূলত ভাই।
ভাই বাজার না সিস্টার?
ভিডিও ভিডিও কেউ নাই, কল না, ভিডিও কল না এটা।
ও ও আচ্ছা, ওকে সি
ওই যে ভাই লিটন ভাই সামনে।
ভাই বিড়ি খাওয়ার জন্য রেডি হচ্ছে, মাঠের কাজ তো।
বিড়ি না খাইলে কি হয় না?
ও ভাই পানিটা তো আল্লাহর নামে খিলানি, আল্লাহ তোমার আশীর্বাদ করুক। পানি খাওয়ার পর আর বিড়ি না খেলে কোনো মজা নেই।
বিড়ি খাইতেই হবে নাকি?
এটা that case of similar.
আচ্ছা, ওইটা একটা অ্যাডিকশনের মতো।
Thank you.
হুম, বিড়ি খাওয়াই লাগবে মাছ। তো এই যে লিটন ভাইকে দেখা যাচ্ছে, আমার ভাইয়ের বন্ধু হয়। তো এই যে এখানে মনে হয় ধান লাগাবে, এখান থেকে টিলার যাওয়ার জন্য লাগানো হয় না এই জায়গাটায়, এগুলা লাগিয়ে দেওয়া লাগবে। এ পা দিয়ে এরকম করলেই হবে নাকি? জাস্ট মাটিটা সমান করে দিয়ে লাগাই দেওয়া যাবে আর কি, সমস্যা নেই। এই যে মাঠে মানুষের অভাব হয় না, প্রচুর মানুষ কাজ করে। তো গ্রামীণ অঞ্চলে অবশ্যই কাজ না করে মানে চলা যায় না, কাজ করতেই হয়। আপনি যাই হন না কেন আপনার মাঠে আসতেই হবে। তো হৃদয় দেখা যাচ্ছে, কই যাস? হ্যাঁ, ও ওই যে আব্বা দেখছেন, ওই যে মূলত খাওয়ার জন্য রেডি হচ্ছে। অনেক লেট করে চলে আসে, নয়টা বাজে যায়, আর এখন দিন শুরু হচ্ছে প্রায় ছয়টা সাড়ে পাঁচটার দিকে। তো ভাবেন সাড়ে পাঁচটা থেকে এখন নয়টা বাজে, কত বেলা হয়েছে। আমি ভাত আনতে মূলত লেটই করে ফেলছি। তো এই যে আব্বা ভাতটা দিব, দিয়ে আবার এগুলা নিয়ে চলে যাব। তো বিছন তোলা হলো, লাগাননি তো?
না, এই ভাত খাই লাগাম।
তো কোন জাত বসবিন?
ওই শুকনা ডাল দেখে বসে যাও।
কোন দিকে? আমি আবার নিয়ে যাবো নাকি এলা?
না না, যাও
তো চলে যাবো। আচ্ছা, এই যে দেখেন মাঠে মানুষ কত। এদিক দিয়ে নাহলে আসো, এলাতে যা ভালো জায়গা আছে।
যাও, তুমি চলে যাও।
আচ্ছা চলো, আমি তাহলে চলে যাই। আসসালামু আলাইকুম। চলেন আপনাদের ধান লাগানো দেখাই কেমন করে লাগায়। মূলত লিটন ভাই লাগাচ্ছে, দেখাই। এই যে দেখেন কিভাবে লাগাই, প্রত্যেকটা গোজ থেকে এক একটা গোজের দূরত্ব কেমন কি দেখায়। সবাই পারে না, আমি বিশেষ করে লাগাইতে গেলে আঁকা বাঁকা হয়, সেজন্য লাগাই না আমি। না, ও এক্সপার্টরা ভালোই পারে, মানে অত বাঁকা হয় না। আমারটা আবার এক জায়গাতে শুরু করবো লাইন, এই যেমন এই লাইন সোজা, এখন মনে হচ্ছে অন্যরকম, কিন্তু যখন মানে ধানটা লেগে যাবে তখন সোজা লাগে, কিন্তু আমি লাগাইলে উল্টা পাল্টা হয়ে যাবে, এই জন্য আব্বা লাগাতে দেয় না। আলদে যত সাইড দিয়ে যায়। এই যে এই ধানটা যে লাগাচ্ছেন, এটা কি ধান কয়? এটা বর্ষালিতে উঠে গেল, এটা আমন ধান।
এটা হলো আমন।
তার মানে এখন আমন ধান লাগানোর সিজন চলতেছে। ওই পাশ থেকে একজন, এই পাশ থেকে একজন লাগাচ্ছে।